লাইভে এসে বিস্তারিত বর্ণনা দিয়েছেন, বর্তমান পরিস্থিতি তুলে ধরেছেন এবং কি নতুন কর্মসূচি এবং হুঙ্কারগুলা দিয়েছেন, বিস্তারিত সামনে দেখতে পারবেন। এবং খালেদা জিয়ার এই হুঙ্কারে এবং আন্তর্জাতিক চাপে পড়ে ওবায়দুল কাদের সাহেব স্পষ্ট বলেছেন, আমরা ক্ষমতায় থাকবো না, চিরদিন ক্ষমতায় থাকবো না বলে সুর নরম করেছেন ওবায়দুল কাদের সাহেব। বিস্তারিত পড়েছেন Khaleda Zia ইতিমধ্যে অসুস্থ থাকার পর তিনি পায়ে হেঁটে এবার বাসায় ফিরোজায় পৌঁছেছেন। গুলশান বাসায় ফিরোজায় পৌঁছে তিনি ইতিমধ্যে একটি লাইভ বার্তা দিয়েছেন। সেই লাইভ বার্তাটি রীতিমতো ভাইরাল হয়েছে, আমরা দেখেছি। সেই লাইভ বার্তায় তিনি বলেছেন, তিনাদের যে ক্ষমতা থাকা অবস্থায় যে উন্নয়ন এবং বর্তমান সময়ে গরিবদের অবস্থা তুলে ধরেছেন এবং তিনি যে কর্মসূচিগুলো দিয়েছেন। অবশ্যই ভিডিওটি আমার মনে হচ্ছে অনেক আগের, তারপর ওই ভিডিওটি সমঞ্জতা থাকার কারণে আমি আপলোড করেছি। এবং আরেকটি ভিডিও দেখেছেন যেখানে ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে ক্ষমতায় চিরস্থায়ী নয়, ক্ষমতায় চিরদিন আমরা থাকবো না। যদি ক্ষমতায় চিরদিন না থাকে তাহলে চিরদিন ক্ষমতা থাকার ব্যবস্থা কিন্তু করে ফেলছেন আমরা মনে করছি, কারণ একতরফা নির্বাচন করে ক্ষমতায় থাকা সহ বিভিন্ন বিষয়। তারপরে কেন ওবায়দুল কাদের সাহেব নির্বাচনের পরেও ক্ষমতা এসেও কেন সুর নরম করছেন, এই বিষয়গুলো নিয়ে আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টস বক্সে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিন।